দীর্ঘ এক বছর পরে বাবার বাড়ি গেলাম, আর তার জন্যই কিন্তু বাবার বাড়িতে নানা আয়োজন। এখানে হাঁসের মাংস, ছিটা রুটি, এছাড়াও কিন্তু আরও পিঠাপুলি, নানান আয়োজনে চলে গেল দিনগুলা। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? Shama's Lifestyle থেকে নতুন একটা ভিডিও সবাইকে স্বাগত। তো এখানে বাবার বাড়ি চলে গিয়েছি। তো হাঁসের মাংসই মূলত উদ্দেশ্য ছিল। আমার আব্বু বলছে তোমরা অনেক দিন হলো আসো না, তাড়াতাড়ি আসো, আমার হাঁসের মাংস খেতে মন চেয়েছে, সবাই একসাথে খাবো। তো এই যে চলে গিয়েছি আমরা বাবার বাড়িতে। এখানে আমার মা আগে থেকেই হাঁস দুইটা রেডি করে রেখেছিল, শুধু সকালে পরিষ্কার করে নিচ্ছে। আমার ছোট বোন এখানে কাটাকুটি করে নিচ্ছে। সাথে কিন্তু পাশে একটা বোন দেখছেন, ওটা আমাদের গ্রামের বোন। তো উনি চলে এসেছে আমরা এসেছি শুনে একটা মরগ নিয়ে, তারও দেশি মরগ, বাসায় পালা মরগ, সে আমাদেরকে খাওয়াবে সেই উদ্দেশ্যে নিয়ে চলে এসেছে। তো সেটাও জবি করা হয়েছে, সেটা ছুঁয়ে পরিষ্কার করে দিচ্ছে। তো হাঁসের মাংসটা আমার ছোট বোনই রান্না করবে, কারণ ও রান্নাটা ভালো পারে আর হাঁসের মাংসটাও ভালো রান্না করে। তো ওকে চুলায় বসিয়ে দেওয়া হয়েছে আর আমি ভিডিও করছি। এখানে তেলটা বসিয়ে দিয়ে তেজপাতা ফোড়ন দিয়েই কিন্তু মশলাগুলো দিয়ে দিল। আর রান্নার রেসিপি কি বলবো, এটা তো আপনারা সবাই জানেন, সবাই করতে পারেন। তো যেভাবে রান্না করছে আমি জাস্ট একটু ভিডিও করে আপনাদের সাথে শেয়ার করে দিলাম। তো এখানে আপনি প্রথমে যে কথাটা বলছিলাম, আপনারা হয়তো অনেকে এতক্ষণ ভাবছেন যে তাই তো আপু তো প্রায়ই বাবার বাড়ি যায়, তাহলে এক বছর কেন বললো বা এক বছরের কথা কেন বললো? কারণ আমি তো ডিসেম্বর মাসেও বাবার বাড়িতে গিয়েছি, জানুয়ারি মাসেও বাবার বাড়িতে গিয়েছি। তো কেন বলছি সেই কথাটাও আপনাদের সাথে শেয়ার করছি। তো এখানে কিন্তু হাঁসের মাংসটা চুলোয় দিয়ে দিল আমার বোন, আর এটা পুরোটা রান্না হবে কিন্তু তেলের উপরে কোনো পানি ছাড়া, পুরো তেল এবং নারকেলের দুধ দিয়ে। নারকেলের দুধ দিয়ে রান্না করলে কিন্তু খুব ভালো লাগে, আর সাথে যদি ছোট নারকেল দেওয়া হয় তাহলে আরও মজা লাগে। তো সেটাও দেওয়া হবে। ফুল রান্নাটা আমি আপনাদের সাথে শেয়ার করব। তো আমরা তিন বোনই গেছি বাবার বাড়ি একসাথে, আর হাঁসের মাংস খাবো এ কারণেই কিন্তু আমাদের যাওয়া। আর আব্বু অনেক দিন থেকে বলছে তোমরা আসো আসো, তো সেই কারণে চলে গিয়েছি। এখানে আমার মা কিন্তু সেই দেশি মরগটাও একটু কুটে নিচ্ছে, আর সাথে নারকেল কিন্তু এখানে ছুলে রাখা হয়েছে, নারকেল দেয়া হবে হাঁসের মাংস।
তো দুই
দুইটা হাঁসই কিন্তু একসাথে রান্না হচ্ছে, এখানে কোনো পানি দেওয়া হবে না, শুধুমাত্র তেল আর নারকেলের যে দুধটা হয় সেটা দিয়ে কিন্তু রান্নাটা করা হবে পুরো। তো এক বছর পরে কেন বললাম সেই কথাটা আপনাদের সাথে শেয়ার করব। আমরা কিন্তু মাত্র এক মাস হয়েছে বাবার বাড়ি গিয়েছিলাম, বা ডিসেম্বরে গেছি, জানুয়ারিতে পরে আবার গেছি। তো আমার আব্বু সবার সাথে বলে বেড়াচ্ছে আমরা নাকি দীর্ঘ এক বছর বাবার বাড়িতে যাই না। এমনকি বাজারে গিয়েও সে অনেকের সাথে আলাপ করেছে যে আমার মেয়েরা অনেক দিন হলো আমার বাড়িতে আসে না, অথচ কিন্তু আমরা মাত্র এক মাস হয়েছে বাবার বাড়ি থেকে ঘুরে এসেছি। আসলে বাবা মারা এমনই হয়, এক মাস যেন তাদের কাছে হাজার বছর বা এক বছর হয়ে যায়। আমরা যাওয়ার পরে আমার আব্বু বলছে তোমরা এক বছর হলো আমার বাড়িতে আসো না। তখন আমি হেসে বলছি আব্বু হ্যাঁ ঠিকই বলেছো, ডিসেম্বরে এসেছি দু হাজার চব্বিশ সালে, আর দুই দু হাজার পঁচিশ সালে এসেছি জানুয়ারিতে, তাহলে তো এক বছরই হলো। তো এখানে আমার বোন রান্না করছে, আমি বাচ্চাদের সাথে ভিডিও করে নিচ্ছিলাম, দুষ্টুমি করছে বাচ্চারা, তাদের সাথে ভিডিও করছিলাম। তো যাই হোক, এখানে নারকেলের দুধটা দিয়ে দিচ্ছে আমার বোন, আমার মা নারকেলের দুধটা করে দিল। তো এই নারকেলের দুধটা দিয়ে রান্না করলে কিন্তু অসাধারণ হয় খেতে। আর আমি সাথে কিন্তু একটু ছিটা রুটি করে নিলাম, সেটা হচ্ছে রান্নাঘরেই, আমার ভেতরে আরেকটা রান্নাঘর আছে আমার আম্মুর, তো সেই রান্নাঘরে কিন্তু আমি গ্যাসের চুলাতে ছিটা রুটিটা করে নিলাম একসাথে। ছিটা রুটি দিয়ে হাঁসের মাংস খুবই মজা। এখানে আমার আব্বু কিন্তু বাজার থেকে এসছে, তো আমাদের জন্য বাদাম ভাজা নিয়ে এসছে, বলছে সবাই খাও। তো বাদাম ভাজা খাওয়া হচ্ছে, আর পাশে কিন্তু এখানে রান্না চলছে। এখানে মাংসটা কিন্তু খুব ভালো মতো কষিয়ে নেওয়া হচ্ছে। মাংস যত কষানো হয় ততই কিন্তু রান্নাটা সুন্দর হয়। আর সবচেয়ে বড় কথা, আপনি যদি কাঠের চুলায় বা মাটির চুলায় রান্না করেন, রান্নাটা খেতে একদম অসাধারণ হয়, অতুলনীয় হয়। তো এখানে আমি ছিটা রুটিটা করছিলাম, ভেতরের রান্নাঘরে আমি ছিটো টিটোটা করে নিচ্ছিলাম, কারণ বাইরে অনেক কাজ, অনেক রান্নাবান্না ছিল, তো আমি এখানে আলাদাভাবে রান্না করছিলাম। তো সবার ভিডিওটা কেমন লাগলো? আশা করি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটু লাইক কমেন্ট করে সাথে থাকবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে ছিটা রুটি আর হাঁসের মাংস খেতে খেতে বিদায় নিয়ে নিলাম। আল্লাহ হাফেজ।